বল্লভপুর রাজ্য ছিল কুয়াশা ঘেরা এক সুন্দর রাজ্য। রাজা তার প্রজাদের খুব খেয়াল রাখত, সবাইকে নানা সামগ্রী দান করত, কিন্তু রাজার কোনো সন্তান ছিল না। রাজ্যে কত বৈদ্য, কবিরাজ, সাধু বাবা আসে, কিন্তু এসব করেও রানীর কোনো সন্তান লাভ হয়নি। রানী দিনের পর দিন মনমরা হয়ে থাকে। তাই রাজা বলল, রানী, তুমি সুন্দর সুন্দর জায়গা ঘুরে এসো, এতে মন ভালো হবে। রানী রাজি হয় না, কিন্তু রাজা রানীকে ঘুরে আসতে বলেন। তারপর রানী বেরিয়ে পড়ে রথে চড়ে ঘুরতে যাওয়ার জন্য। রথচালক রাজবাড়ি থেকে রওনা দিল। এরপর দ্রুত গতিতে সে রথে করে রানীকে নিয়ে যেতে থাকে। তারপর রথচালক বলে, রানীমা, আপনি কোথায় ঘুরতে যেতে চান? তখন রানীমা বলেন, যেখানে কোনো লোক জন নেই, খুব শান্ত আর নিরিবিলি জায়গা, আমি সেখানে যাব। তখন রথচালক বলে, এরকম শান্ত আর নিরিবিলি পরিবেশ শুধুমাত্র সামনের এই জঙ্গল। এই বলে সে রথ দ্রুত গতিতে রথ চালিয়ে ওই জঙ্গলে নিয়ে যায়। তারপর রানীমাকে রথ থেকে নামিয়ে বলে, এই জঙ্গলে কোনো জন্তু জানোয়ারের ভয় নেই, আপনি নিশ্চিন্তে জঙ্গলে হাঁটতে পারেন। তারপর রানী রথ চালককে সেখানে দাঁড়াতে বলে তিনি জঙ্গল ভ্রমণ করতে যায়।